দাউ দাউ করে জ্বলছে সোনামুখীর জঙ্গল। আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়েছে খুদে খুদে ছাত্রছাত্রী ও শিক্ষকরা। ভোটের বাজারে এ এক অন্য চিত্র, একটা মন ভালো করা ছবি। দাউ দাউ করে জ্বলছিল সোনামুখীর জঙ্গল। স্কুলে পরীক্ষা দিতে আসছিলেন সোনামুখী ব্লকের খাক জুনিয়র হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র সৌম্য কর্মকার। নজরে আসে জঙ্গলে আগুন লাগা দৃশ্য। প্রাণপণ ছুটে আসে স্কুলে, ঘটনার কথা জানায় সহপাঠীদের এবং স্কুলের শিক্ষকদের। সময় অপচয় না করে স্কুল থেকে জঙ্গলের উদ্দেশ্যে ছুটতে থাকে ছাত্রছাত্রী এবং শিক্ষকরা। হাতের কাছে যা পেয়েছে তাই দিয়েই আগুন নেভানোর চেষ্টা করে ছাত্রছাত্রীরা এবং শিক্ষকরা। দেখা যায় কেউ গাছের ডাল ভেঙে, কেউ ধুলোবালি দিয়ে জীবনে ঝুঁকি নিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে খুদে পড়ুয়ারা। প্রায় দেড় ঘন্টার প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। এরপর দীর্ঘ সময় পর ঘটনাস্থলে আসে বন দফতরের কর্মীরা। তবে কে বা কারাই আগুন লাগিয়েছে তা জানা না গেলেও প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে কোনো অসাধু ব্যক্তি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। খাক জুনিয়র হাই স্কুলের খুদে পড়ুয়াদের দাবি, এইভাবে জঙ্গলে আগুন লাগলে পরিবেশের অক্সিজেনের ঘাটতি ঘটবে, ছোট চারাগাছ নষ্ট হবে, মৃত্যু হবে জঙ্গলের পশু পাখি থেকে শুরু করে ছোট ছোট প্রাণীদের। স্কুলে পুঁথিগত বিদ্যার পাশাপাশি ছাত্রছাত্রীদের পরিবেশ সম্বন্ধে এতটা সচেতন দেখে খুশি এলাকার মানুষজন। বাঁকুড়ার সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ঘটনাটা কি ঘটেছিল বলো তো?
আমরা পরীক্ষা দিতে এসেছি। তারপর মানে আমরা প্রথমেই চলে আসি, তারপর নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলাম। তারপর সৌম্য দেখছি তাড়াতাড়ি করে ছুটে আসে। তাই কি হলো রে, তুই এমন ছুটে আসছিস তাড়াতাড়ি? বলছে বলিস না, ওই দিকটা দমে ধোঁয়া জ্বলছে আর আগুন জ্বলছে। সে কি রে? দিয়ে বলছে স্যারকে চ বলি। দিয়ে স্যার শুনতেই তো তাড়াতাড়ি করে গেল। তারপর আমরা হাতের কাছে যা পেলাম শাল ডাল, তারপরে বালি, ওগুলো দিয়ে আগুন নিভানোর নিজেদের মতন চেষ্টা করলাম। তারপর কিছুক্ষণ পর বন দপ্তর এলো, তারাও সাধ্য মতো চেষ্টা করলো। তারপর এক ঘন্টা 15 মিনিট এরকম কিছু সময় পর মানে আগুন আয়ত্তে এলো।
যারা বনে আগুন লাগাচ্ছে তাদের
তাদের সম্বন্ধে এটাই বলতে চাই যে যেন আগুন না লাগে, কারণ তাদের তো ক্ষতি, উপরন্তু আমাদেরও ক্ষতি। আর এই যে আগুন লাগাচ্ছে তাতে কত ছোট ছোট গাছ মরে যাচ্ছে, তারপরে মানে ছোট ছোট প্রাণীরা যারা মানে মাটিতে চলে তারাও মানে মারা যাচ্ছে। গাছ যে আবার নতুন করে বেড়ে উঠবে সেই সুযোগটাও দিচ্ছে না।
এই যে ভালো কাজ করলে, এত বড় কাজ করলে, কেমন লাগছে?
মানে ভীষণ ভালো লাগছে এরকম একটা কাজ করতে পেরে। ওই যে জঙ্গলে আগুন টাগুন লিভে ভালো লাগছে ভীষণ।
কি নাম তোমার?
অঙ্কনা ঘোষ, ক্লাস 6-এ।
কোন শ্রেণীতে পড়ো? কি ঘটেছিল বলুন তো ঘটনা?
আজ পরীক্ষা চলছে এখন আমাদের স্কুলে, মানে ফার্স্ট ইউনিট টেস্ট যে পরীক্ষা, সেই পরীক্ষা চলছে আমাদের স্কুলে। তো পরীক্ষা দিতে আসে ছাত্র পঞ্চম শ্রেণীতে পড়ে সৌম্য। তো সৌম্যই প্রথম দেখে যে দূরে জঙ্গলে আগুন জ্বলছে আর কি। তারপর সৌম্য এসে তার বন্ধুদেরকে বলে এবং বন্ধুরা সমেত আমাদের যে অফিস রুম সেখানে গিয়ে আমাদেরকে জানায় এবং আমরা এক মুহূর্তও সময় নষ্ট না করে মুহূর্তের মধ্যে সবাই মিলে জঙ্গলে যাই, ছাত্রছাত্রী এবং আমরা শিক্ষকেরা, এবং গিয়ে তারপর ডাল ভেঙে, গাছের ডাল, বালি নিয়ে এসবের মাধ্যমে প্রায় 1 ঘন্টা 1 ঘন্টা 15 মিনিটের চেষ্টায় একটা বিশাল আগুনকে আমরা নেভাতে সক্ষম হয়েছিলাম।
এই যে আপনার স্টুডেন্টরা এসে এই আগুন নেভানোর কাজে উপস্থিত, কেমন লাগছে আর কি বলবেন?
এক কথায় বলতে গেলে অসাধারণ লাগছে, কারণ দেখতে গেলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের আগামী, ওরাই তো আমাদের আগামী, এবং ওরা যেহেতু এত পজিটিভ, এত সদর্থক একটা চিন্তাভাবনা রাখে, মানে আমাদের চারপাশে এত নেগেটিভিটি, সেখানে এগুলো দেখে ভীষণ সত্যি কথা বলতে কি ভীষণ আশা জাগে, ভীষণই আশা জাগে।
যারা জঙ্গলে আগুন লাগাচ্ছে তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে জঙ্গলে আগুন লাগানো এটা যে কি পরিমাণ ক্ষতিকারক বা কি ধরনের ক্ষতিকারক একটা কাজ, মানে ওনারা নিশ্চয়ই অবগত বা অবগত নন, কিন্তু আমার মনে হয় এই জঙ্গলে আগুন ধরানো এটা একদম বন্ধ হওয়া উচিত। প্রত্যেকের জানা উচিত যে এই জঙ্গলে আগুন ধরানোর ফলে কী কী ক্ষতি হয় এবং কী কী আমরা হারাচ্ছি প্রত্যেক মুহূর্তে। কারণ জঙ্গল এবং আমাদের যে মিথস্ক্রিয়া, সেটা এক খুব গভীর মিথস্ক্রিয়া, সেটা প্রত্যেকের অবগত হওয়া উচিত সে সম্পর্কে।
বন দপ্তরের ভূমিকা নিয়ে কি বলবেন? বারবার জঙ্গল আগুন
বন দপ্তরের ভূমিকা সত্যি কথা বলতে কি অন্যান্য বছরের তুলনায় এবছর বন দপ্তরের ভূমিকা অনেকটা সদর্থক চোখে পড়ে, আগে যেমন চোখেই পড়তো না। আমার মনে হয় বন দপ্তরের আরও আরও বেশি সচেতন হওয়া উচিত বিষয়টা সম্পর্কে, এবং যে জঙ্গল সংলগ্ন যে গ্রামগুলো, সেই গ্রামে আরও বেশি বেশি করে প্রচার করা উচিত, যাতে স্থানীয় মানুষ তারা হচ্ছে অবগত হন জঙ্গলে আগুন ধরানোর ক্ষতিকারক দিকগুলো সম্পর্কে।
আপনার নাম?
একটা কথা বলতে চাই, মানে শেষ করতে চাই শঙ্খ ঘোষের ওই লাইনটা দিয়ে যে আয় আরও বেঁধে বেঁধে থাকি। মানে আমাদের চারপাশে অনেকেই তো আছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের প্রত্যেকের এই সময়, এই দুঃসময়ে একসাথে থাকা উচিত, একসাথে হাতে হাত রেখে চলা উচিত বলে মনে হয়। আমি রঘুনাথ ঘোষ, এই স্কুলেই পড়াই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।